বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পরে মুসলিম দুনিয়ায় এক মহা দুর্যোগের সূত্রপাত ঘটে। ইসলামের রাষ্ট্রে অভ্যন্তরীণ গোত্রদ্বন্দ্ব পুনরায় মাথাচাড়া দেয়, চারিদিকে অশান্তি সৃষ্টি হয়। ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য ভীষণভাবে জোরদার হয়। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচনে সমস্ত অবস্থা এক নতুন পথে মোড় নেয়। নতুন খলিফা সাহস ও শক্তি দিয়ে ইসলামী রাষ্ট্রকে বাঁচানোর চেষ্টা করেন, কিন্তু অবস্থা সামাল দেওয়ার মতো ছিল না। পরিস্থিতি অত্যন্ত সংকটময় ছিল। 600 খ্রিস্টাব্দে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম আবু তালিব ও মাতার নাম ফাতেমা। আবু তালিব ছিলেন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। দাদা আবু মুত্তালিবের ইন্তেকালের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সস্নেহে লালিত পালিত করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু। এই কারণেই নবীজির সঙ্গে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর সুসম্পর্ক গড়ে ওঠে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন, তখন হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স 10 বছর। তাই তিনি প্রথম থেকেই ইসলামের প্রতি অনুরাগী ছিলেন। মাত্র 10 বছর বয়সেই হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। যুবক পুরুষের মধ্যে তিনিই প্রথম পুরুষ যিনি তৎকালীন আরবে ইসলাম ধর্মকে দ্বিধাহীনভাবে মেনে নেন। যেদিন নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন নবীজি হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শুয়ে থাকতে বললেন। তিনি ওই অনুরোধ থেকে পিছিয়ে আসেননি, এটা জেনেও যে মৃত্যু নিশ্চিত। পরের দিন শত্রুরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে ঘরে এসে দেখে নবীজির বিছানায় হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে আছেন। তারপর নবীজির নির্দেশে তিনিও একসময় মদিনায় হিজরত করেন। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পয়গম্বরের ছায়াস্বরূপ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে তার বিবাহ হয়। তিনি ছিলেন প্রচুর সাহসী, শক্তিশালী, বিনয়ী ও সরল। তিনি ইসলামের জন্য সর্বদা নিবেদিত প্রাণ ছিলেন। প্রতিটি যুদ্ধে তিনি তার সাহসিকতার পরিচয় দেন। অসীম বীরত্বের জন্য তিনি শের এ খোদা নামে পরিচিত। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লা ফাতাহ ইল্লা আলী উপাধি দেন। আরবের শিক্ষিত ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন অন্যতম।
হুদায়বিয়া সন্ধির পত্র তিনিই তৈরি করেন। ইসলাম ধর্ম ও ইসলামী সাম্রাজ্যের যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য তিনি সব রকম ত্যাগ করতে রাজি ছিলেন। হযরত ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর দুঃখজনক শাহাদতের পরে আরব দুনিয়ায় অকাল কেয়ামত ও বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। রাজধানী মদিনা আয়ত্তের বাইরে চলে যায়। এমন সময় চতুর্থ খলিফা নির্বাচন নিয়ে মহা অনিশ্চয়তা দেখা দেয়। কয়েকদিন পরে মদিনায় ইবনে সাবা ও গণ্যমান্য ব্যক্তিগণ 656 খ্রিস্টাব্দে হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা পদে নিয়োগ করেন। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের সেবক ও ধৈর্যের প্রতীক। বীর হামজা রদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর সমকক্ষ ছিলেন তিনি। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের সরলমতি একজন সেবক। ইসলামের দুর্দিনে নিজের প্রাণ উৎসর্গ করার জন্য প্রস্তুত ছিলেন। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর দারিদ্র্য ছিল জীবনের প্রধান বন্ধু। তিনি সর্বাবস্থায় দরিদ্র হিসেবে জীবনযাপন করেন। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে সাহায্য করতেন। তিনি ইসলামের শক্তিশালী সেবক ছিলেন। তাই আলীকে শেরে খোদা বলা হয়। তিনি কোরআন ও হাদিস ব্যাখ্যা করে পড়তে এবং শোনাতে পারদর্শী ছিলেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বাব উল ইলম বা জ্ঞানের দরজা বলে অভিহিত করেছেন। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর তার জ্যেষ্ঠ পুত্র হযরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদে নিযুক্ত হন।